আমার কাছে যে পাতাটি দেখতে পাচ্ছেন, অনেকে চিনেন, নাম হচ্ছে পান পাতা। এই পান পাতার উপকারিতা সম্পর্কে আমি কিছু আলোচনা করব। আসলে আমরা পান পাতা কেন খাই, এর পুষ্টিগুণ কি কি। এই পান পাতার ভিতরে পুষ্টিগুণের ভিতরে ভিটামিন ই, ভিটামিন সি এবং আয়রন ভরপুর। এই পান পাতার ভিতরে অ্যান্টিমাইক্রোবিয়াল এক ধরনের যৌগ আছে, যেটার কারণে মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁত মাড়ি ভালো রাখে। এই পান পাতা খেলে পরে হজমে অনেকটা সাহায্য করে, হজম। তারপরে এই পান পাতার যে বুটা, পানের যে বুটাটা, এটা যদি কোনো জায়গায় কেটে যায়, একটু সরিষার তেল দিয়ে যদি হালকা একটু গরম সেক দেওয়া হয়, সেখানে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। এই পানের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট নামক এক ধরনের পদার্থ আছে, যেটা আপনার শরীরের খারাপ টক্সিন বের করে দেয় এবং ভালো টক্সিন উৎপন্নতে সাহায্য করে। তারপরে এই পান পাতা খেলে পরে ঠান্ডা লাগলে সর্দি কাশি অনেকটা ভালো হয়। আর এই পান পাতার ভিতরে যখন আপনি জর্দা খাবেন, তখন এই পানের কোনো গুণ থাকবে না এবং ভালো কোনো পুষ্টিগুণ পাবেন না। আর পানের ভিতরে একটু হালকা এবং সামান্য পরিমাণ চুন মিশিয়ে যদি খান, অত্যাধিক পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। বেশি বেশি খালি পান হালকা একটু চুন মিশ্রণ করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এতে শরীরের পুষ্টি এবং স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো হবে।